Welcome student. আমরা যদি একটু খেয়াল করি তাহলে প্রতিটি পরীক্ষাতেই ম্যাপ বেস কোশ্চেন এসেই থাকে, মানে ম্যাপ থেকে প্রশ্ন তিন চারটি আসবেই। তো সেই উদ্দেশ্যেই geography থেকে, বিশেষ করে geography থেকে ম্যাপ রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো আসে সেই প্রশ্নের আজ পার্ট টু, পার্ট ওয়ান হয়ে গিয়েছে, সেটা প্লে লিস্টে গিয়ে দেখে নাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন রয়েছে, নিচের কোনটি সঠিক? বলতে হবে নিচের কোনটি সঠিক। যে লাদাখ মালভূমি কারাকোরাম এবং হিমালয়ের মাঝে অবস্থিত, এটা কি ঠিক? তিব্বত মালভূমি কুনলুন এবং হিমালয়ের মাঝে অবস্থিত। আর্মেনীয় মালভূমি ক্যাসপিয়ান সি এবং ব্ল্যাক সিকে সীমানা নির্ধারণ করে, কোনটি ঠিক? প্রতিটি আমরা ম্যাপ থেকে দেখব, তাহলে বুঝতে পারবো ঠিক না ভুল। প্রথমে লাদাখ মালভূমি। আমরা ক্লাস টেনে উত্তর ভারতের পার্বত্য অঞ্চল পড়েছিলাম, সেখানে ট্রান্স হিমালয়ের কিছু কিছু পর্বতশ্রেণী পড়েছিলাম, যেখানে প্রথম রয়েছে কারাকোরাম, তারপর লাদাখ, তারপর জাস্কার, তারপর পীরপাঞ্জাল, তারপর শিবালিক। আমরা এই পর্যন্ত যদি বাদই দিই, এটি গ্রেটার হিমালয়ের অন্তর্গত, পীরপাঞ্জাল, শিবালিক এগুলো। তো কারাকোরাম, লাদাখ, জাস্কার এগুলো ট্রান্স হিমালয়ের অন্তর্গত। কারাকোরাম এবং জাস্কারের মাঝে রয়েছে লাদাখ রেঞ্জ, আর এক লাদাখ রেঞ্জের মাঝেই রয়েছে লাদাখ মালভূমি। তাহলে অ্যান্সার হবে কারাকোরাম এবং হিমালয়ের মাঝে অবস্থিত, এটা ঠিক। কারাকোরাম আর এটা মেন হচ্ছে হিমালয়। যদি বলতো কারাকোরাম এবং জাস্কারের মাঝে অবস্থিত, কারাকোরাম এবং জাস্কারের মাঝে, এটাও ঠিক। যদি বলতো কারাকোরাম পীরপাঞ্জালের মাঝে, এটাও ঠিক। তাহলে প্রথম অপশনটা সঠিক। দ্বিতীয় মালভূ দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় পয়েন্ট রয়েছে তিব্বত মালভূমি কুনলুন এবং হিমালয়ের মাঝে অবস্থিত, কুনলুন এবং হিমালয়ের মাঝে। তো এটা পয়েন্টটা দেখতে হবে, মানে ম্যাপে দেখতে হবে যে এই যে উঁচু যেই জায়গাটা দেখা যাচ্ছে উঁচুটা, এটা হিমালয়, আর হিমালয়ের উপরে এই পুরোটা তিব্বত, আর তিব্বতের উপরে রয়েছে কুনলুন মাউন্টেন। তাহলে কি অপশনটা ঠিক, তাই তো? তা তিব্বত মালভূমি, উপরে রয়েছে কুনলুন, নিচে রয়েছে হিমালয়, তাহলে হিমালয়ের এবং কুনলুনের মাঝে অবস্থিত। নেক্সট পয়েন্ট রয়েছে আর্মেনীয় মালভূমি কাস্পিয়ান সি এবং ব্ল্যাক সিকে সীমানা নির্ধারণ করে। আমরা এটা কোথায় দেখতে পাবো? তুর্কি। তুর্কি খুঁজে বের করতে হবে। তুর্কি কোথায় আছে? অ্যারাবিয়ান পেনিনসুলা যাবো আমরা। অ্যারাবিয়ান পেনিনসুলার এখানে রয়েছে তুর্কি। তুর্কির ঠিক পাশেই যে পার্টটা, এই পার্টটাকে আমরা বলি আর্মেনীয় মালভূমি।
আর এটা বলি অ্যানাটোলিয়ান মালভূমি, অ্যানাটোলিয়ান। তো আর্মেনিয়ান মালভূমি কার কার বাউন্ডারি শেয়ার করে? Mediterranean Sea, Caspian Sea, Caspian Sea, Black Sea. এটাও অ্যান্সার ঠিক। তাহলে বাউন্ডারি শেয়ার করছে তো, এই দেখো বাউন্ডারি নির্ধারণ করছে কার? ব্ল্যাক সি এবং Caspian Sea, right. Next question, ক্রম অনুসারে সাজাও, ইস্ট থেকে ওয়েস্ট, পূর্ব থেকে পশ্চিমে সাজাতে বলেছে। প্রথমে রয়েছে মান্ডালয়। মান্ডালয় কোথায় আছে? মান্ডালয় হচ্ছে মায়ানমারে। মায়ানমারের রাজধানী নেপায়দাও, এটা আমরা জানি, কিন্তু মান্ডালয় হচ্ছে একটি গুরুত্বপূর্ণ শহর। কুমিং, কুমিং রয়েছে চান্না চায়নায় বা চীনে। ঢাকা বাংলাদেশের, বাংলাদেশের রাজধানী ঢাকা। কলকাতা রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলের রাজধানী। তাহলে এটি খবরে মানে প্রশ্নটি কেন এসেছিল, মানে সেই সময় Bangladesh, India, Bangladesh, Myanmar, China একটি রাস্তা তৈরি করেছিল, যাকে বলা হতো India Bangladesh Myanmar China economic corridor. আর এই মেন মেন পয়েন্টগুলোকে জুড়ে দিয়েছিল। এই যে যেমন দেখা যাচ্ছে এখানে, এই যে রাস্তাটি এই স্থানগুলোকে জুড়েছিল, এই জন্যই এই প্রশ্নটা এক্সামে এসেছিল। প্রশ্ন রয়েছে শুধু লেখা আছে সিনাই মালভূমির অবস্থান। দেখো লেখা আছে সিনাই মালভূমি, কিন্তু এটা থেকে আমরা কত কিছু জানতে পারি। সিনাই মালভূমি রয়েছে অ্যারাবিয়ান পেনিনসুলা, আমরা বের করব, যেখানে সুয়েজ ক্যানেল রয়েছে সিক্স এখানে। তাহলে সুয়েজ ক্যানেলটা ছোট্ট করে একটু দেখি, যে আমরা যদি একটা নৌকা নিয়ে যাই, তাহলে নৌকা নিয়ে প্রথমে আমাদের রেড সি, রেড সি পার করতে হবে। রেড সি পার পার করে আমরা গালফ অফ সুয়েজে ঢুকবো। গালফ অফ সুয়েজ থেকে সুয়েজ বন্দর, সুয়েজ বন্দর থেকে গ্রেট বিটার লেক, তারপরে লিটিল বিটার লেক, তারপরে পোর্ট অফ সেইড বন্দর হয়ে আমরা মেডিটেরেনিয়ান সিতে পৌঁছে যাব। এর যেই পাশেই যেই পার্টটা দেখতে পাচ্ছ, এটাকেই বলা হচ্ছে সিনাই পেনিনসুলা, যেখানে এটি এটি কার অন্তর্গত? এটা ইজিপ্ট বা মিশরের অন্তর্গত। ঠিক এর পাশেই রয়েছে এই যে বর্ডার করে ইসরায়েল। তাহলে সিনাই পেনিনসুলা কার, মানে কোন কোন দেশের বর্ডার শেয়ার করছে? ইসরায়েল, আর এই যে পার্টটা জর্ডনের। তাহলে ইসরায়েল, জর্ডন, এই যে জর্ডন, আর এখানে রয়েছে গাজা স্ট্রিপ। তাহলে তিন জায়গায় গাজা স্ট্রিপ, ইসরায়েল, জর্ডনের। আর কিছু আচ্ছা, এটা Gulf of Aqaba, Aqaba, A Q U Aqaba, A Q A B A, এরকম কিছু একটা আছে। এবার দেখো কিছু লেখা নেই, শুধু লেখা আছে মাঞ্চুরিয়ান প্লেন এবং ইরাবতী প্লেন। ইরাবতী, ঠিক আছে, ইরাবতী। তাহলে মাঞ্চুরিয়ান প্লেন এবং ইরাবতী প্লেন এই রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলো নিয়ে দেখব। দেখো মাঞ্চুরিয়ান প্লেন প্রথমে কোথায় রয়েছে? তো মাঞ্চুরিয়ান প্লেনকে নর্থ চায়না প্লেনও বলা হয়। তাহলে এটা চায়না, এই পুরোটা চায়না, চায়নার মধ্যে পুরোটা হচ্ছে মাউন্টেনের পার্ট, মানে এখানে অত ঘন জনবসতি নেই, যত জনবসতি এই পার্টটাতে অবস্থান করে। যেমনটা দেখতে পাচ্ছি এটা সমতল ভূভাগ, আর এখানেই শাকসবজি কিংবা মানে কৃষিকাজ ভালো হয় এবং এখানেই সবথেকে বেশি মানুষ বাস করে। আর এই জায়গাটাকে নাম, এই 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 প্লেনটারই নাম মাঞ্চুরিয়ান প্লেন বা নর্থ চায়না প্লেন। আর এই Manchurian plain, north China China প্লেনে দুটি প্রমুখ নদী রয়েছে। একটা হচ্ছে হুয়াংহো, যাকে ইয়েলো রিভার বলা হয়, হুয়াংহো বা ইয়েলো রিভার। আরেকটি রয়েছে Chiang Hang, Chiang sorry Chiang Jiang Chiang Jiang river, ঠিক আছে, হুয়াংহো এবং চিয়াংজিয়াং রিভার। নেক্সট আরেকটি মালভূমির কথা এখানে উল্লেখ রয়েছে, ইরাবতী প্লেন। তাহলে ইরাবতী প্লেন নিশ্চয়ই ইরাবতী নদীর দ্বারা সৃষ্টি হবে। দেখো এই যে পার্টটা, এটা হিমালয়ের পার্ট, এই পার্টটা এখানে প্রসারিত হয়ে এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে। আর এই যে পার্টটা, এটাকে বলা হয় সান মালভূমি, এস এইচ এ এন, সান মালভূমি। সান মালভূমি আর এই হিমালয়, এই হিমালয় পর্বতের এই পার্টটা, এর মাঝে যে গর্তটা দেখতে পাচ্ছি একেই বলা হয় ইরাবতী প্লেন বা ইরাবতী মালভূমি, আর সরি ইরাবতী সমভূমি। তাহলে এটি কোথায় রয়েছে? মায়ানমারে। তাহলে ইরা এই ইরাবতী সমভূমি কোথায় রয়েছে? মায়ানমারে। আর মাঞ্চুরিয়ান প্লেন রয়েছে চীনে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন রয়েছে আড়াল সি কোন দুটি দেশ দ্বারা ঘেরা? আড়াল সি কোন দুটি দেশ দ্বারা ঘেরা? আড়াল সিকে আমরা লোকেট করি, এই যে এটা হচ্ছে আড়াল সি। দেখো এই আড়াল সি দুটি দেশে পড়ছে, একটা কাজাকিস্তান, একটা উজবেকিস্তান। কাজাকিস্তান, উজবেকিস্তান। তাহলে উত্তর কী হবে? কোথায় আছে? Kazakhstan, Uzbekistan, Kazakhstan, Uzbekistan. তিন নাম্বারটা অ্যান্সার ঠিক হবে, বোঝা গেল। তাই যদি বলে এই কাস্পিয়ান সি কোন কোন দেশের মধ্যে পড়ছে, এটা আমরা নেক্সট প্রশ্ন আসবে, আমরা তখন এটা আমরা করব। প্রশ্ন রয়েছে ব্ল্যাক, এই যে এখানেই রয়েছে যে ব্ল্যাক সি এবং কাস্পিয়ান সি এর সাথে লেগে থাকা দেশগুলির নাম কি কি? এই সিটার নাম কি?
ব্ল্যাক সি, এটা ক্যাসপিয়ান সি। তাহলে প্রথম আমরা ক্যাসপিয়ান সি পড়ি। ক্যাসপিয়ান সির সাথে টাচ করে থাকা দেশগুলো Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Iran, Azerbaijan, Russia. এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টি দেশ। কাস্পিয়ান সির সাথে লেগে থাকা দেশের সংখ্যা ছয়টি। তাহলে ক্যাসপিয়ান সির থেকে ক্যাসপিয়ান সির সাথে লেগে থাকা দেশের সংখ্যা ছয়টি। ব্ল্যাক সির সাথে একবার দেখি ভালো করে, ইউক্রেন এক, রাশিয়া দুই, জর্জিয়া তিন, তুর্কি চার, বুলগেরিয়া পাঁচ, রোমানিয়া ছয়, মলদোভা সাত। কটা হলো? সাত। তাহলে সাতটা, তাই তো? সাতটা। এটা একবার ম্যাপে ভালো করে খেয়াল করে নেবে, খেয়াল করে এগুলো মুখস্থ করে নেবে। দেখো তো এটা এই যে সি দেখতে পাচ্ছি আমরা, যদি ফিজিক্যাল একটু থ্রি ডি ম্যাপে খেয়াল করি তাহলে এটি ক্যাসপিয়ান সি, এটি ব্ল্যাক সি, আর এই বড়টা দেখতে পাচ্ছি এটা মেডিটেরিয়ান সি, এটা রেড সি, এটা অ্যারাবিয়ান সি। তো ব্ল্যাক সি এবং ককেশাস এই ক্যাসপিয়ান সির মাঝে একটি পর্বত রয়েছে, এই যে পর্বতটা দেখতে পাচ্ছি এটার নাম ককেশাস, ককেশাস মাউন্টেন। ককেশাস মালভূমি, ককেশাস মাউন্টেনের নিচে দুটো মালভূমি রয়েছে। এই মালভূমির নাম অ্যানাটোলিয়ান, অ্যানাটোলিয়ান, আর এই যে মালভূমি এটার নাম আর্মেনিয়ান, আর্মে আর্মেনিয়ান মালভূমি। এর নিচে চলে আসবো, একে বলা হচ্ছে অ্যারাবিয়ান পেনিনসুলা, অ্যারাবিয়ান পেনিনসুলা। ব্যাস মোটামুটি বোঝা গেল। এখানে পশ্চিম থেকে পূর্ব দিকে যাত্রাপথে দেশের রাজধানীগুলোকে সাজাও। রিয়াদ, রিয়াদ কোন দেশের রাজধানী? রিয়াদ, রিয়াদ রিয়াদ হচ্ছে সৌদি আরবিয়া, সৌদি আরাবিয়ার রাজধানী। তাহলে যে পুরো পার্টটা আমরা দেখতে পাচ্ছি এটা সৌদি আরাবিয়া, সৌদি আরবের রাজধানী রিয়াদ। আঙ্কারা, আঙ্কারা কোথায় আছে? এই যে আঙ্কারা। ইরাক, সরি তুর্কি, তুর্কি সরি আঙ্কারা হচ্ছে তুর্কি রাজধানী, কে ইউআই তুর্কি, তুর্কি রাজধানী আঙ্কারা। ডামাস ডামাস্কাস, ডামাস্কাস, ডামাস্কাস এই যেখানে রয়েছে, সিরিয়া, সিরিয়ার রাজধানী ডামাস্কাস। ডামাস্কাস কোথাকার রাজধানী? সিরিয়ার। তেহরিন, তেহরিন কোথায় আছে? Tehran, Tehran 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 Iran, ইরানের রাজধানী তেহরিন। কুয়েত সিটি, কুয়েত সিটির রাজধানী, কুয়েত সিটি কোন দেশের রাজধানী? কুয়েতের, K U W A I T. তো এখান থেকে যদি বলি রিয়াদ, রিয়াদ তুর্কি, আঙ্কারা, আর সরি রিয়াদ হচ্ছে সৌদি আরাবিয়া, আঙ্কারা তুর্কি, ডামাস্কাস তুর্কি, Syria, Tehran Iran, Iraq Iran, Kuwait City Kuwait. বাকি যে দেশগুলো আছে এই দেশগুলো একবার দেখে নেবে। Islamabad Pakistan, Kabul Afghanistan, Yemen Sanaa, Yemen, Muscat, যেগুলো আছে এগুলো ইউএই, সৌদি আরবিয়া, খেয়াল করে নেবে। তো দেখো এখানে থ্রি ডি ম্যাপে আমি কিছু এক্সট্রা কিছু বলি। এখানে যেমন যে বলে এটা হচ্ছে ক্যাসপিয়ান সি, এটা ব্ল্যাক সি, এটা মেডিটেরিয়ান সি, এই পার্টটা মেডিটেরিয়ান সি। তো ব্ল্যাক সি এবং ক্যাসপিয়ান সির মাঝে রয়েছে ককেসাস মাউন্টেন। ককেসাস মাউন্টেনের নিচে রয়েছে যেটা রয়েছে আর্মেনীয় মালভূমি, এটা অ্যানাটোলিয়ান মালভূমি। এর নিচে রয়েছে সৌদি আরাবিয়া, এখানে রয়েছে এলব্রুজ মাউন্টেন। এলব্রুজ মাউন্টেনের ঠিক নিচে এখানে রয়েছে ইরান প্লেটু, এখানে রয়েছে জ্যাগ্রোস, জ্যাগ্রোস মাউন্টেন। এই যে মাউন্টেনটা দেখতে পাচ্ছি এটা জ্যাগ্রোস মাউন্টেন। আর যদি বলি এটা রেড সি, রেড সি, এটা Gulf of Aden, Gulf of Aden, এটা পার্সিয়ান গালফ, আর এটা অ্যারাবিয়ান সি, এটি গালফ অফ ওম্যান। তাহলে পার্সিয়ান গালফ এবং গালফ অফ ওমানকে কে জুড়ে দেয়? সরি, যে পার্সিয়ান গালফ এবং ওম্যানকে, গালফ অফ ওম্যানকে যুক্ত দেয় Hormuz, Hormuz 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 Strait. এখানে রয়েছে রেড সি এবং গালফ অফ আদানকে জুড়ে দেয় Bab al Mandeb Strait, Bab al Mandeb Strait. এগুলো জাস্ট খেয়াল করে নিও তাহলেই হবে। নেক্সট কোশ্চেন, যে গোলান হাইল্যান্ড কোন কোন দেশগুলিকে ছুঁয়ে আছে? আমরা এখানেই আবার পাবো, এখানেই গোলান হাইল্যান্ড দেখতে পাবো। আমরা যদি প্রিভিয়াস এটাতে খেয়াল করি এখানেই গোলান হাইল্যান্ড দেখতে পাবো, প্রায় যে এই পার্টটাতে, গোলান হাইল্যান্ড ঠিক এই যে এখানে রয়েছে এই পার্টটাতে। তো এই পার্টটাই আমরা জুম করে এখানে নিয়ে এসেছি। দেখো ইসরায়েলের পার্টটা দেখতে পাচ্ছি, তো ইসরায়েল ইসরায়েল আর প্যালেস্তাইনের প্যালেস্তাইনের মাঝে এই যে এই পার্টটা, এই পার্টটা এখানে বলছে গোলান আইল্যান্ড, এটাকে জুম করে আবার এখানে নিয়ে এসেছে। এটাকে দেখো এখানে কি কি রয়েছে, গোলান গোলান হাইল্যান্ড এখানে সীমানা সৃষ্টি করছে ইসরায়েলের, জর্ডনের, সিরিয়া আর লেবাননের। বোঝা গেল কি কি? Israel, Lebanon, Syria, Jordan. এই যে পার্টটা যদি দেখি, আর গোলান হাইল্যান্ডের এখানে একটা নিচু জায়গা রয়েছে, একে বলা হয় সি অফ গ্যালিলি। এই যে এটা হচ্ছে সি অফ গ্যালিলি, আর এই যে পুরো পার্টটা এটা গোলান হাইল্যান্ড, এই যে গোলান হাইল্যান্ড। তাহলে গোলান হাইল্যান্ড কার কার বাউন্ডারি শেয়ার করছে, কোথায় আছে, এই পার্ট, এই যে প্রশ্নগুলো আসতে পারে। নেক্সট কোশ্চেন, অবস্থান চিহ্নিত করো। Tatar Strait, La Perouse Strait, Strait of Johor. দেখো এখানে আমরা ভালো করে বোঝার চেষ্টা করব। এই যে এই পার্টটাকে, এই পার্টটাকে এখানে তুলে ধরা হয়েছে। এখানে যে এই ইয়েটাকে দেখতে পাচ্ছি, একে বলা হচ্ছে সাখালিন আইল্যান্ড। এই সাখালিন আইল্যান্ড লেখাই রয়েছে, সাখালিন আইল্যান্ড, এটা কার? রাশিয়ার অন্তর্গত। সাখালিন আইল্যান্ডের নিচে রয়েছে জাপানের হোকাইডো আইল্যান্ড, এর পাশে রয়েছে কুরিল আইল্যান্ড, ঠিক তার উপরে রয়েছে কামচটকা পেনিনসুলা, এটিও রাশিয়ার। তাহলে এইটি হচ্ছে সি অফ ওকটাক। তাহলে সি অফ ওকটাক থেকে কেউ যদি জাহাজ নিয়ে সাখালিন আইল্যান্ড ও হোকাইডো আইল্যান্ডের মাঝ বরাবর সি অফ জাপানে প্রবেশ করে, তাহলে কোন স্ট্রেট দিয়ে প্রবেশ করতে হবে? তাহলে তাকে লা পেরোস স্ট্রেট দিয়ে প্রবেশ করতে হবে। কেউ যদি মনে করে আমি সি অফ জাপান থেকে সাখালিন আইল্যান্ড এবং মেন রাশিয়ার মাঝ দিয়ে সাখালিন গালফ হয়ে প্রবেশ করব সি অফ ওকটাকে, তাহলে তাকে কোন স্ট্রেট দিয়ে প্রবেশ করতে হবে? তাতার আইল্যান্ড দিয়ে, তাতার স্ট্রেট দিয়ে। আর সি অফ জোহার কোথায় আছে? সি অফ জোহার আছে সিঙ্গাপুরে। দেখো এটা মালয়েশিয়া, মালয়েশিয়ার নিচে রয়েছে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের ঠিক উপর দিয়ে এই যে চলে গেল সি অফ জোহর, এটা সি অফ জোহর, ঠিক আছে। এই পর্যন্ত থাকলো। আর নেক্সট আজ মোটামুটি টেন দশটা প্রশ্ন আলোচনা করলাম, নেক্সট ভিডিওতে আবার দশটা প্রশ্ন নিয়ে আলোচনা হবে।